বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার। এই দেখো চুলো ধরাই দিচ্ছি। আর ছেলে মেয়ে বলতেছে কি ওরা কোনোদিন বিরিয়ানি খায়নি। বোঝো তাহলে ভিডিও তোমরা অনেকে চালায় দেখবা যে কত বিরিয়ানি ছাড়া হয়েছে। ওরা বলতেছে বিরিয়ানি খাইনি। ছেলে করছে কতদিন বিরিয়ানি খাইনি, কোনোদিন খাইনি বিরিয়ানি, কিরম বিরিয়ানি। আজকে বিরিয়ানি বানাচ্ছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। রাত্রে শুরু করছি রাত্রে। আর এত গরম তো বন্ধুরা, দিনে দুপুরে রান্না করতে পারতেছি না। সকালে রান্না করে তুই দিই, সেটাই দুপুরে খাই, আর রাত্রে রান্না করতেছি। তা প্রথমে একটা বিরিয়ানির জন্য ভাত রান্না করতে হবে, তা ভাতটা বসাই দিই। প্রথমে একটা ডেকচি বসাই দিলাম, তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দেবো, আর তেল দিয়ে দিচ্ছি। বিরিয়ানি তো অনেক ছাড়িছি, তা সব কিছু তো দেখানো সম্ভব না, এই জন্য তেল দিচ্ছি। রাত্রে তো একটু কালাও আসতে পারে বন্ধুরা। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পাতা, গোটা গরম মশলা, স্টার, সাই জিরে, জায়ত্রী, জয়ফল সব কিছু দিয়ে দিচ্ছি। এই দেখো চাল দিয়ে দিচ্ছি, চালটা ভাজা করে নেব। লবণ দিয়ে দিচ্ছি ভাতে। বোঝো এত বিরিয়ানি ছাড়িচ্ছি ভিডিও বন্ধুরা, এত ভিডিও তোমরা পিছিয়ে দেখবা, এত বিরিয়ানি ছাড়ছি তাও বলবে যে আমি কোনোদিন বিরিয়ানি খাইনি। ঢেকে দিয়ে দিচ্ছি। ভাতটা হতে থাকুক, তার ভিতরে আমার আলু কাটতে হবে, আর চিকেন তো কাটাই রয়েছে, চিকেনের বিরিয়ানি হবে, চিকেন কাটা রয়েছে, আর আলুটা কাটতে হবে। আমি আলু দেবো আজকে বিরিয়ানিতে। বিরিয়ানিতে আলু দিলে হেভি টেস্ট লাগে। আগে তোমরা বিরিয়ানিতে আলু খেতাম না, এখন খাই। দেখো একটা বিল্লি, আমাদের বিল্লি বাচ্চা কি করতেছে, বিল্লি বাচ্চা খেলা করতেছে, কিন্তু অন্ধকারে দেখা যাবে না। এবারে আমি আলু কাটিয়ে আসি। গেছে, এই দেখো কত সুন্দর ভাত হয়ে গেছে, দেখছো কিরকম ঝুরো ঝুরো ভাত হয়ে গেছে। এবার ভাতটা নামাই নিচ্ছি, কড়াইটা বসাই দিচ্ছি, ভাতটা হয়ে গেছে। এবারে মাংস রান্না করব। তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। প্রথমে আলুটা ভাজা করে নেব। আলু দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুটা একটু বেশি করে দিচ্ছি, ভালো লাগে মাংসের আলু, বিরিয়ানির ভিতরে আলু দিলে হেভি টেস্ট লাগে। তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা আর গোটা জিরে আর গোটা গরম মশলা।
বন্ধুরা, আদা, জিরে, গোলমরিচ, ধইনা, পেঁয়াজ, রসুন সব একসাথে পেস্ট করা। বা ওই সাইডে কাট দিয়ে দাও। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। হলুদ, দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। জল ঢেলে দিচ্ছি। সব দিয়ে দিচ্ছি। ভাত তো মানে তরকারি তো হচ্ছে, এবার একটু ভাতটা একটু একটু ঝুড়ো করে নেব।
এটা হচ্ছে সেন্ট, সেন্ট বলে কেউ, মিঠা আতর বলে কেউ, সেন্ট বলে। আমাদের কলকাতায় বলে মিঠা আতর, আমাদের এখানে বলে সেন্ট। সাংঘাতিক জিনিস কিন্তু ইয়ে, বেশি পড়ে গেলে কিন্তু খাওয়া যায় না, এটা আন্দাজ মতন দিতে হবে, এক দুই ফোঁটা। আমাদের আমি ভাতের ভিতরে দেখানি হয়নি, ঘি দেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে আমি ভেজে দিচ্ছি, কোনো বেরেস্তা টেরেস্তা বানাইনি। জাল দাও, একটু ঝোল রাখা যাবে না। মাংস এইবারটা বিরিয়ানির ভিতরে মিক্স করব। এই দেখো, আজকে লেয়ার করব না, অল্প করে ভাত তো, লেয়ার আজকে করব না। এর উপর দিয়ে বিরিয়ানিতে একটু গ্রেভি বানাতে হয়, গ্রেভি না বানালে না দেখবা অল্প মশলা দেবা, দেখবা গ্রেভি হবে না, ভালো লাগবে। গরমের সময় অল্প মশলায় খাওয়া ভালো, কিন্তু একটু গ্রেভি, এই যে এরকম আমি গ্রেভি বানাইছি, এরকম একটু গ্রেভি বানাতে হয়। দমে বসাই দেবো। বন্ধুরা, এই যে দমে বসাই দিলাম। এবার এখানে একটু গোছাই টোছাই নিই। আজকে দেখি চেষ্টা করবো খাওয়ার। ভিডিওটা যদি মানে প্রথম থেকে তো তোমাদের বলিনি বন্ধুরা, অবশ্যই কিন্তু গরমে কিন্তু ঠিক করে ভিডিও করতে পারতেছি না, প্রচুর গরম। তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থাকবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্ট করবা। আর আজ এই পর্যন্তই আমি রাখবো। যদি আমি খাওয়া, তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, যদি খাওয়া দেখাতে পারি তো অবশ্যই খাওয়া দেখাবো। আর ভিডিও আমি এখানে মানে শেষ করতেছি না, তাও চেষ্টা করতেছি খাওয়ার দেখানি।